যে ঘটনা গতকালকে গোপালগঞ্জের ঘটি চাষিরা অনাকাঙ্ক্ষিত, এই বিষয় নিয়ে স্থানীয় মামলা হয়েছে এবং সে মামলায় আসামি গ্রেপ্তার হবে। এ পুলিশে, এরা পুলিশের
পালিয়ে যাওয়ার পরে আমরা বিএনপির জনতা শান্ত এবং সুষ্ঠুভাবে ছিলাম, কিন্তু গতকালকে আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের সেন্ট্রাল সভাপতি এস এম জিলানী ভাই তার নিজ বাড়িতে এসেছিল তার বাবা মায়ের কবর জিয়ারাত করতে, কিন্তু সেই গাড়ি বহরে এই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা, স্বৈরাচারী হাসিনা এর দোসরেরা হামলা করেছে। আমার ভাইরা দুজন মৃত্যুবরণ করেছে। আমরা এই মৃত্যুর প্রতিশোধ মৃত্যু চাই। আমরা এই মৃত্যুর প্রতিশোধ মৃত্যু চাই। আমরা রক্তের বদলে রক্ত চাই। আওয়ামী লীগের দোসরদের বলতে চাই, আমরা এতদিন ঠান্ডা ছিলাম, সুষ্ঠু ছিলাম, কিন্তু আমার ভাইদের যখন আবারও কুপিয়ে হত্যা করা হয়েছে, আজকে থেকে আমি মোরেলগঞ্জের অলিতে গলিতে প্রত্যেকটি আওয়ামী লীগের দোসরদের বলতে চাই, আমার ভাইয়ের খুনিরা অ্যারেস্ট না হওয়া পর্যন্ত মোরেলগঞ্জ ছেড়ে চলে যাও। আজকে আমার ভাই এস এম জিলানীকে রক্তাক্ত করা হয়েছে। আজকে তার সহধর্মীকে হাত ভেঙে দেওয়া হয়েছে। জিলানী ভাইয়ের শিশু সন্তান আমরা দেখেছি, তার সহধর্মিনীর হাত ভেঙে দিয়েছে। আমরা দেখেছি তার শিশু সন্তান, জিলানী ভাইয়ের নিষ্পাপ শিশু সন্তানকেও তারা রক্তাক্ত করেছে। আমরা এই শিশু সন্তানের রক্তের বদলা আমরা রক্ত দিয়ে নিতে চাই। প্রশাসনের ভাইদের বলতে চাই, আমরা এতদিন শান্ত ছিলাম, আমাদের ভাইদের যখন আবার হত্যা করা হয়েছে, আমরা আর থেমে থাকতে চাই না। আজকের পর থেকে কোনো আওয়ামী লীগ রাস্তায় আসবে না। যদি তার ফ্যামিলিতে বাজারের সংকট হয়, আমাদেরকে ফোন দিবে, আমরা বাজার করে দিয়ে আসবো, প্রয়োজনে ঘরে বসে খাবে, কিন্তু কেউ রাস্তায় নামতে পারবে না।
এই খুনিদের অ্যারেস্ট না করা পর্যন্ত, কথা ক্লিয়ার? জিলানী ভাইকে বলতে চাই, আপনি নিশ্চিত থাকেন, স্বেচ্ছাসেবক দলের সন্তানেরা আপনার কথায় ধৈর্য ধরেছিল, কিন্তু যখন আপনার শিশু সন্তানকেও ছাড় দেওয়া হয় নাই, আমরা কোনো স্বৈরাচারকে আর ছাড় দিতে চাই না। স্বৈরাচারদের বলতে চাই, প্রশাসন জবাব চাই, স্বেচ্ছাসেবক জবাব চাই। রাজপথে তোর বাপেরা, চালো রে চালো, রাজপথ ছাড়ি নাই, জিলানী ভাই ভয় নাই। জিলানী ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে। আগুন জ্বালো।
স্বৈরাচারের আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
বাকশালীদের আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আওয়ামী লীগ দেখে যা।
আইছে রে তোর বাপেরা।
রাজপথে তোর বাপেরা। আয় যুবলীগ দেখে যা। আয় হাসিনা দেখে যা। আমার ভাই কবরে।
কবরে।
আমার ভাই মরল কেন? আওয়ামী লীগ দেখে যা। রাজপথে তোর বাপেরা। জিলানী ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
জিলানী ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
জিলানী ভাই ভয় নাই।
জিলানী ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
জিলানী তোমার রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে পারে না।
জিলানী ভাইয়ের রক্ত
জিলানী ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
গোপালগঞ্জের দোসরেরা,
হুঁশিয়ার সাবধান।
টুঙ্গিপাড়ার দোসরেরা,
হুঁশিয়ার সাবধান।
টুঙ্গিপাড়ার দোসরেরা, আওয়ামী লীগ দেখে যা।
হুঁশিয়ার সাবধান। আইছে রে তোর বাপেরা।
রাজপথে তোর বাপেরা। আয় যুবলীগ দেখে যা। রাজপথে তোর বাপেরা।
ধরি,
ধরি, ধরি না।
ছাড়ি না।
ধরলে কিন্তু ছাড়ি না।
ধরি, ধরি, ধরি না।
আওয়ামী আয় হাসিনা দেখে যা। রাজপথে তোর বাপেরা। আয় খালি হাসিনা দেখে যা। খালেদা জিয়া ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। তারেক ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। জিলানী ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
জিলানী ভাইয়ের রক্ত।
জিলানী ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
আমার ভাই কবরে। খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
চালো রে চালো।
আগুন জ্বালো।
Direct action! Action, action! Direct action! স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিলানী ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। দে, জবাব দে। প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। যুবলীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার, সাবধান। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না। ছাত্রলীগের ঠিকানা মোরেলগঞ্জে হবে না। আওয়ামী লীগের ঠিকানা মোরেলগঞ্জে হবে না। জবাব দে। খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। জিলানী ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া ছাড়া বাংলায়। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। বৃথা যেতে দেব না। জিলানী ভাইয়ের কিছু হলে।
নাশকতাকারীরা, নাশকতাকারীরা আমার পরিবারের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাই। স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্টকে তীব্র প্রতিবাদ জানাই এই খুনি সন্ত্রাসী এবং এই আওয়ামী ক্যাডার বাহিনীদের। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত এই খুনি হাসিনার দোসরেরা যারা এই সহিংসতায় আমার ভাইকে আহত করেছে, জেলানি ভাইকে যারা আহত করেছে, তার স্ত্রী সন্তানকে যারা আহত করেছে, এই সন্ত্রাসীদের অতি অতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। ভাইয়েরা আমার, আপনারা জানেন, প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন হাসিনার পতন হয়েছে, কিন্তু তার দোসরেরা এদেশে এখনো ওত পেতে রয়েছে এই দেশের শান্তি নষ্ট করার জন্য। তাই প্রশাসনের ভাইদের বলবো, আপনারা সজাগ থাকবেন। আর দলীয় নেতা কর্মীরা, আপনারা আগামী দিনে যত নাশকতাকারী আছে, যারাই সৃষ্টি করতে চাবে নাশকতা, কঠিন হাতে তাদেরকে প্রতিহত করব। এবং সবশেষে আমি বলতে চাই, যারা এই সন্ত্রাসী আমি আবারও উদাত্তভাবে জানাতে চাই, আমাদের কেন্দ্রীয় কমিটির জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জিলানী ভাই সহ যারা এই দলের যারা আচাল হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, হামলা হয়েছে যাদের উপর, এই ন্যাক্কারজনক হামলায় যারা দায়ী তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং সমস্ত সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এবারে কথা বলবেন আমাদের পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব মেহেদী হাসান কুদ্দুস।
সংগ্রামী বন্ধুরা আমার, এই আওয়ামী লীগের দুঃশাসনের আমলে বাংলাদেশে জনগণ অত্যাচারী হয়েছেন। এখনো এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আমার ভাই জেলানি ভাই কেন্দ্রীয় কমিটির সুযোগ্য সভাপতি, তার উপরে হামলা করেছেন, তার পরিবারের উপর হামলা করেছেন এবং শতাধিক নেতাকর্মী আমাদের বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীর উপর হামলা করেছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগের এই সন্ত্রাসী গুন্ডা বাহিনীরা আপনারা এখনো সাবধান হয়ে যান। আমাদের হাতে এখনো
সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান।
আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই আওয়ামী লীগের দুঃশাসনের আমলে যা করেছেন এখনো এগুলো করার চেষ্টা করেন না। আওয়ামী লীগের গুন্ডারা এই দেশ থেকে এখন আপনারা পালিয়ে যান। আপনাদের যে কর্মকাণ্ড চলছে এই বাংলা জনগণ চায় না। আওয়ামী লীগের গুন্ডারা যা করেছেন এই বাংলাদেশের জনগণ এখন আর মানবে না।
এই বাংলা হবে।
এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা করবেন মোড়েলগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য সদস্য সচিব সাইফুল।
ভালো আছেন? আপনাদের যে ঘটনা গতকালকে গোপালগঞ্জের ঘটি চাষিরা অনাকাঙ্ক্ষিত, এই বিষয় নিয়ে স্থানীয় মামলা হয়েছে এবং সে মামলায় আসামি গ্রেপ্তার হবে। এ পুলিশে এরা পুলিশের ব্যবস্থা এই নিয়ে আপনারা গোপালগঞ্জের ঘটনা, গোপালগঞ্জে মামলা হয়েছে, গোপালগঞ্জে গ্রেপ্তার হবে। আমাদের এলাকার লোক তো আর সেখানে ছিল না, বুঝলেন? সেখানে সমস্যা, সেইখানে ব্যবস্থা হবে। আর আপনার আশ্বস্ত কথা, এর যদি আমাদের কোনো আসামি আমাদের এখানে থাকে তাদের আমরা গ্রেফতার করবো। এই আপনারা আরই করেন না, আপনারা সবাই
বিচার দিতে পারে না।
এইটুকু আমরা অনুরোধ করছি, আপনার রাস্তা হয়েছে, রাস্তা যান চলাচল করুক। আপনাদের এর ঘটনা মামলা হয়েছে এবং আসামি গ্রেপ্তার হবে, এইটুকু আপনারা এই আশ্বস্ত করেন, ঠিক আছে? Thank you সবাইকে, thank you.